মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আজকে হচ্ছে ডিম ওলকপি দিয়ে রসা বানাবো আলু দিয়ে। ফুল ভিডিও দেখতে থাকো তোমরা। বন্ধুরা, ডিম শালগম দিয়ে রসা করবো। এই হচ্ছে আলু কেটে নিয়েছি, এই হচ্ছে শালগম আর এই হচ্ছে ডিম। এটা দিয়ে তোমার রসা বানাবো। শালগম এর মধ্যে আদা দিয়েছি, টমেটো দিয়েছি আর সাদা জিরা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো। বন্ধুরা, আলুটা আর ওলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, গরম জলে ফুটিয়ে নিচ্ছি। তাহলে লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিচ্ছি। দেখো ফুটছে টকবক করে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আবার গরম করে নিই, নিয়ে তারপর তেল দিয়ে দেবো। অল্প করে তেল দিয়ে ডিমগুলো আগে ভেজে নেবো। এই যে অল্প করে তেল দেবো, দিয়ে ডিমগুলো আগে ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। বাবা কি ফাটছে, একটা ডিম আবার ফেটে গেছে। তিনটে সিদ্ধ করেছি, একটা আবার ফেটে গেছে। এবার নুন হলুদ দিয়ে দিই, দিয়ে এটাকে ভালো করে ভেজে, বেশি নুন দেবো না, এক চামচ নুন দিলাম। এবার এক চামচ হলুদ দেবো। এই অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। এটা একদম খেয়ে দেখবে একদম অসাধারণ একটা রেসিপি, খুব সুন্দর লাগে, দারুণ লাগে শীতকালে, খুব সুন্দর। পুরো এটা ভেজে কড়া করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নেবো। পুরো কড়া করে ভাজা হোক। ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। ব্যাস, এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। বেশি তেল দেবো না, অল্প তেল দেবো। দিয়ে তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি আর তেজপাতা। এই তেল একদম ভালো রকমের গরম হয়ে গেছে।
এই যে এবার এগুলো দিয়ে দিচ্ছি, ভাপানো এগুলো আমি গরম ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে। এই যে এবারে নুন হলুদ দিয়ে দিই, ভালো করে নুন হলুদ দিয়ে এই যে এক চামচ নুন দিলাম, বেশি দেবো না, পরে দেবো, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। এবারে হলুদও অল্প করে দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে ভালো করে লাল করে ভাজবো। এই যে মানে শালগমটা আর তোমার হচ্ছে আলুটাকে ভালো করে লাল করে ভাজবো। যেরকম ফুলকপি আলু দিয়ে কষা কষা করে ডিমের কারি, ডিমের ঝোল বলতে পারো, এটাও সেম এরকমভাবে খুব খেতে ভালো লাগে। আর আমি একটু যেহেতু মানে কফি জাতীয় জিনিস তো একটু গরম জলে ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। দেখো এটাকে একদম ভালো করে এবার লাল করে ভাজবো, ভেজে তারপরে মশলাটা দেবো। লাল করে ভাজা হয়ে গেছে, দেখো একদম লাল করে সুন্দর করে ভাজা হয়েছে। পেঁয়াজগুলোও লাল করে ভাজা হয়েছে। যে মিক্সিতে তোমাদের দেখিয়েছি কী কী মশলা পেস্ট করেছি, জিরে, লঙ্কা, আদা আর তোমার হচ্ছে ওই টমেটো। বন্ধুরা একটু কাশ্মীরি রেড দেবো, যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, এই যে অল্প একটু কাশ্মীরি রেড দিলাম। আর একটা টমেটো মিক্সিতে বেটে দিয়েছি, আর একটা টমেটো দিলাম। আর এই যে এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, এই দেখো, দিয়ে এটাকে ভালো করে এবার কষাবো, সুন্দর করে কষাবো। পাঁচ মিনিট ধরে এটা কোন কষানো হবে, নাহলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দারুণ একদম। এটা বেশি ইয়ে হবে না, একদম মাখা মাখা রান্না হবে, খুব খেতে ভালো লাগে। দারুণ একটা রেসিপি, তোমরা একদম বাড়িতে বানিয়ে খাবে, ট্রাই করবে। শীতকালে তো এইসব রান্নাগুলো খুব ভালো লাগে। দেখো এবার ভালো করে পাঁচ মিনিট ধরে এটাকে কষাবো। দেখো মশলা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে, একদম পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এই দেখো, এই যে ঠিক আছে, পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, ব্যাস। এবারে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট পর তোমাদের কাছে নিয়ে ফিরছি। এই যে এবার একদম ঢাকা দিয়ে দেবো। এটা রান্নাটা গা মাখা গা মাখা হবে।
দেখো পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিলাম। এই দেখো কিরকম টকবক করে ফুটছে। এবারে ডিমটা দিয়ে দেবো। দেখো দেখেছো, এই যে ভাজা ডিমটা দিয়ে দিলাম। যেটা ভেঙে গেছে কুসুম কুসুমটা দিলাম না, এটা দিলাম। নিয়ে একটু পাঁচ মিনিট ঢাকা থাক, দিয়ে তারপরে তোমাদের পাঁচ মিনিট পরে সার্ভ করছি তোমাদের কাছে নিয়ে। পুরো রেডি হয়ে গেল ডিম ওলকপি ফুল ডিম ওলকপি দিয়ে রসা রেডি হয়ে গেল। এই দেখো আলু দিয়ে ডিম দিয়ে ওলকপির রসা, দেখতে পাচ্ছ লুকটা কিরম এসছে, কালারটা এসছে দুর্ধর্ষ। তা আমার ক্যামেরা এতটা ভালো আসছে না বলে দারুণ কালার এসছে, দেখো দারুণ দারুণ কালার এসছে। এইভাবে তোমরা বানিয়ে খাবে। বন্ধুরা রেডি হয়ে গেলে ডিম ওলকপির রসা। এটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর আমার পঞ্চব্যঞ্জন তোমরা বেশি বেশি করে দেখো দেখো আর কেমন লাগছে আমার রান্না প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা খুব ভালো থাকো। টাটা বন্ধুরা।